আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দেশে ও বিদেশের দিন ও মুসলিম ভাই ও বোন, আমরা অবগত আছি যে বৃহত্তর চট্টগ্রামে আমাদের বেশ কয়েকটি সালাফি দ্বীনি প্রতিষ্ঠান হয়েছে। তন্মধ্যে উল্লেখযোগ্য একটি দ্বীনি প্রতিষ্ঠান Darus Sunnah মাদ্রাসা ও এতিমখানা। আমরা সেই প্রতিষ্ঠানের ভবনে উঠে আপনাদের নিকটে আকুল আবেদন জানাই যে এই প্রতিষ্ঠানটি নতুন চালু হয়েছে, তো আশেপাশের সকল প্রতিষ্ঠান থেকে এটা একটু ভিন্ন টাইপ। সেই হিসাবে আমরা আপনাদের নিকটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী পেশ করে কিছু আবেদন পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রুজি থেকে কিছু রুজি তার পথে ব্যয় করো মৃত্যু আসার পূর্বেই। তো এই বাক্যটি প্রমাণ করে যে আমরা দুনিয়াতে বসবাসরত সকলেই চাই যে দুনিয়াতে আমরা সুখ স্বাচ্ছন্দ্যে থাকি। সে হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও কিছু হক রয়েছে। এই হকটা আমাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানে বেশ কয়েকজন গরিব ও এতিম ছাত্রদেরকে বিনা খরচে লেখাপড়া করানো হয়। এতিমদের প্রতি লক্ষ্য করো তো আমরা আমাদের দানের হাতটা প্রসারিত করে এই দিনই প্রতিষ্ঠানের প্রতি একটু খেয়াল করে আমরা পরকালীন কিছু হাসিল করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনারা দেখছেন এই যে ছোট্ট একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ে অনেক কষ্ট করে বাচ্চারা আছে। এই বিল্ডিংটার জন্য নয়, আমরা চাচ্ছি বাচ্চাদের লালন পালনের জন্য, তাদের লেখাপড়া খরচের জন্য। আপনারা এই প্রতিষ্ঠানের প্রতি একটু খেয়াল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে আমাদেরকে উৎসাহ দান করো তো বলেন যে ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইবনু আদম আনফিক উনফিক আলাইক, যে তোমরা আমাকে দান করো আমি তোমাদেরকে দান করব।
আমরা আমাদের দানগুলি গণনা করে দিই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে অগণিত নিয়ামত আমাদেরকে দান করবেন বলে আশা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই দারুস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানার প্রতি একটু সুনজর দেওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। দেশ ও প্রবাসী দ্বীনি ভাইদের নিকটে আকুল আবেদন, আল্লাহ যেন আমাদেরকে এই প্রতিষ্ঠানের প্রতি নজর দেওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের সর্বশেষ এই প্রতিষ্ঠানের নাম্বার আপনাদেরকে দেওয়া হবে, এই নাম্বারগুলিতেই আপনারা যোগাযোগ করে স্বচ্ছতা জেনে বুঝে আপনারা এই প্রতিষ্ঠানে দান করবেন ইনশাআল্লাহুল আজিজ। কেননা আমাদের দ্বীনি ভাইদের মধ্যে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন। এই প্রতারণা থেকে মুক্ত থেকে এই দ্বীনি প্রতিষ্ঠানের যিনি পরিচালক নওশাদ ইসলাম ভাই, তার সাথে সরাসরি যোগাযোগ করে এখানকার অবকাঠামো দেখে আপনারা দান করবেন ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।